Hello friends, welcome back to our channel. এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল খুব ছোট্ট একটা ভিডিও। তো দেখো মা তার জামাইকে খেতে দিয়েছে চিড়ে, দই, মুরগি, মিষ্টি, কলা, তালশাঁস, লিচু, আম, কত কিছু। তবে ও একবার এসেই মেখে খায় না, আলাদা আলাদাভাবে খায়। তো তারপরে মা করছিল মাটন, বললো গরম গরম কিছুটা মাটন কষা খা। আর এদিকে দেখো আমার ছেলে খাচ্ছে, দেখো ও না ভীষণ ভালো খায়।
কিরম খেতে হয়েছে? খুব টেস্টি।
আমি জিজ্ঞাসা করছি বাবা এটা কেমন হয়েছে, দেখো বলছি মা ভীষণ টেস্টি হয়েছে।
এই কিরম হয়েছে?
তো চলো এরপরে মা জামাই ষষ্ঠী স্পেশাল কী কী রান্না করেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা এখানে হয়েছে গরম গরম ভাত, তারপরে ছিল পাট শাক ভাজা, পাট শাকটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর এটা ছিল চিংড়ি দিয়ে, ভেন্ডি দিয়ে সব কিছু সবজি, একটা সবজির তরকারি। তারপরে এটা হচ্ছে, এটা শোল মাছ, এটা আমার জন্য ছিল। আর এটা ছিল চিংড়ি মাছের মালাইকারি। আর তারপরে যেটা জামাই ষষ্ঠী স্পেশাল সেটা হচ্ছে এ দেখো মাটনের ঝোল, ভীষণ টেস্টি, ইয়াম্মি হয়েছে।